হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S six semester এবং ফোর্থ সেমিস্টার যে সমস্ত স্টুডেন্টরা যারা ব্যাক এবং রেগুলার রয়েছে তাদের জন্য আজকে S S C education smart suggestion part two, যেখানে আমি আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে একেবারে দশ থেকে বারোটা প্রশ্ন নিয়ে, তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমাদের পাঁচটা কিন্তু আসবেই এবং তোমাদের পরীক্ষায় লিখতে হবে মাত্র তিনটে প্রশ্ন। ঠিক আছে, চলো শুরু করছি আজকের ক্লাসটা। ডিটেলসে আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, আমাদের অফিসিয়াল নাম্বারটা তোমরা সেভ করে রাখো, যদি কখনো কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। প্রশ্নমান যেটা রয়েছে পাঁচের জন্য কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে। প্রথম প্রশ্ন, প্রশ্নমান পাঁচের প্রথম প্রশ্ন, পাঠ পরিকল্পনার বৈশিষ্ট্যাবলী ব্যাখ্যা করো বা পাঠ পরিকল্পনার বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে। দেন শিখন শিক্ষণ প্রক্রিয়া পাঠ পরিকল্পনার ব্যবহারের নীতিগুলি, এটা অলরেডি আমরা বারোতে পড়েছি, সুতরাং এখানে না পড়লেও চলবে। পাঠটিকা প্রস্তুতকরণের স্তরগুলি ব্যাখ্যা করো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিভিন্ন ধরনের পাঠটিকার ব্যাখ্যা দাও অথবা পাঠ পরিকল্পনার শ্রেণীবিভাগ, এটা অলরেডি আমরা বারোতে দিয়েছি, সুতরাং ওখানে পড়লেও হয়ে যাবে। অনুশিক্ষণ বলতে কি বোঝো, যেটাকে মাইক্রো টিচিং আমরা বলি, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে, এবার অনুশিক্ষণ মানেই হচ্ছে এখানে মাইক্রো ও ম্যাক্রো লেসন প্ল্যান। এটা দেখো, মাইক্রো লেসন প্ল্যান মানে অনুশিক্ষণ, ঠিক আছে, আর একটা আছে ম্যাক্রো লেসন প্ল্যান, ঠিক আছে। ম্যাক্রো লেসন প্ল্যান, এটা দুটো আলাদা আলাদা জিনিস কিন্তু, মাইক্রো আলাদা জিনিস, ম্যাক্রো আলাদা জিনিস, ঠিক আছে। তো এই দুটো লেসন প্ল্যান কি এবং এদের মধ্যে পার্থক্যও কিন্তু তোমাকে অবশ্যই পড়তে হবে, ভালো করে পড়ে নেবে এটা। হ্যাঁ, নেক্সট কোশ্চেন্স, সাধারণ শিখন ও অনুশিক্ষণের মধ্যে পার্থক্য, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঠ পরিকল্পনার গুরুত্বগুলি আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন, পাঠদান অনুশীলনে শিক্ষকের ভূমিকা আলোচনা করো, ভালো করে পড়বা। পাঠটিকার সুবিধা অসুবিধা বা পাঠ পরিকল্পনার সুবিধা অসুবিধা, এটা আমরা বারোতে পড়ে নিয়েছি, সুতরাং এখানে না পড়লেও চলবে। পাঠের সূচনা সংক্রান্ত দক্ষতার উপর টিকা, ভালো করে পড়বা। আর শিখন শিক্ষণ প্রক্রিয়ায় এল টি এল এম মানে টিচিং অ্যান্ড লার্নিং ম্যানেজমেন্ট যেটা আমরা বলি, তো সরি টিচিং লার্নিং মেথড, এর গুরুত্ব কি রয়েছে সেটা সম্পর্কে লিখতে বলা হয়েছে। তো এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি পড়ে নাও তাহলেই তোমাদের কমপ্লিটলি তোমরা পেয়ে যাবা। তো Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো, নীলস নিভা নামে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেটাতে ভিজিট করতে পারো এবং তার সঙ্গে ভিজিট করতে পারো আমাদের নীলস নিভা নামে কিন্তু ওয়েবসাইটও রয়েছে, সেখানেও ভিজিট করতে পারো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.